কথা রিচার কাকার কাছে এসে বলে, কেন ছেড়ে চলে গিয়েছিলে আমাকে আর মাকে? আপনি চলে যাওয়ার পর মা এতটাই অসুস্থ হয়ে পড়েছিল যে আমার মামাকে সবটা সামলাতে হয়েছে। দায়িত্ব যখন নিতে পারবেন না, তাহলে বিয়ে কেন করেছিলেন? সন্তান কেন পৃথিবীতে আনলেন? পাশ থেকে অগ্নি বলে, আপনি যে সিঙ্গাপুরে কাজগুলো করতেন, আপনার তো রেকর্ড ভালো নেই। রিচার কাকা বলে, কোনো মানুষ ভালো কাজ করলে অনেকেই সেটা নিতে পারে না। পাশ থেকে কথা বলে, পাচক মশাই তো অনেক নাম ডাক, কই তার নামে তো কোনো কথাই শোনা যায় না, সে তো আপনার থেকে অল্প বয়সে খ্যাতি অর্জন করেছে। তখনই অগ্নি বলে, আপনি কথাকে মারার জন্য ম্যানিটার গাছ কেন পাঠিয়েছিলেন? এই কথাটা রিচার কাকা অস্বীকার করে যায়। অগ্নি বলে, তাহলে আমরা পুলিশ স্টেশনে যাব, আমাদের কাছে তো সমস্ত প্রমাণ আছে, পুলিশ এসে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। আর কথা বলে, আমার তো মনে হয় না যে এ কাজ আপনি একা করেছেন, আপনার সাথে রিচার কোনো একটা যোগাযোগ আছে, কোনো কাজের সম্পর্ক। এই সমস্ত কথাবার্তা রিচা আর জনাব আড়াল থেকে শুনে নেয়। এরপর রিচা জনাবকে বলে, ওরা তো অনেক কিছু জেনে গেছে, এবারে কি হবে? তখনই জনাব একজনকে ফোন করে বলে, কথাকলিকে তুলতে হবে, তুলে এনে আমাদের কলকাতার ডেরা কাঠগোলায় আনো। তারপর কথা রিচার কাকাকে বলে, আপনি অন্যায় করছেন, আর অন্যায় করলে তার শাস্তি পেতেই হবে। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর অগ্নিও রিচার কাকাকে কথা শোনাতে থাকে। ওদিকে কথা বাইরে বেরিয়ে আসলে ঠিক তখনই একটা গাড়ি এসে গাড়ি থেকে কতগুলো ছেলে নেমে এসে কথার নাকে রুমাল চাপা দিয়ে গাড়িতে তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর অগ্নি বাইরে বেরিয়ে এসে কথাকে দেখতে না পেয়ে কথাকে ফোন করলে কথা ফোনটা রিসিভ করে চিৎকার করে বলতে থাকে, কে কোথায় আছো, বাঁচাও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার প্রথম নতুন নতুন আপডেট দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।